নজর রাখছি জগৎবল্লভপুরের দিকে। জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া রোডে মর্মান্তিক দুর্ঘটনা। বাসের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ। ভয়াবহ দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ৭ জন। বর্তমানে তারা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে যেমন জানা যাচ্ছে, বুধবার সকালে একটি যাত্রীবাহী বাস দ্রুত গতিতে যাওয়ার সময় একটি টোটোকে পাশ থেকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে টোটোটির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার শব্দ শুনেই স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে তড়িঘড়ি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া রোডে মর্মান্তিক দুর্ঘটনা। বাসের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ। ভয়াবহ দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ৭ জন। বর্তমানে তারা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ পোড়েল। রমেশ, সাত সকালে যে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে, সেখানে আহতদের বর্তমানে কি অবস্থা এবং এই ঘটনা কিভাবে ঘটলো?
না, এই আহতদের সবাইকে কিন্তু ৭জন যে আহত হয়েছিল সেই ৭জনকে কিন্তু জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা থানার পুলিশ। যেটা জানা যায় যে বড়গাছিয়ার দিক থেকে জাঙ্গিপাড়ায় যাচ্ছিল একটি দ্রুত গতিতে একটি বাস। সেই বাস প্রথমে একটি টোটোকে সাইড চাপে, সেই টোটোকে সাইড চাপার ধাক্কা মারে। ধাক্কা মারার পরে টোটোতে থাকা ৬ জন এবং বাইক চালক মোট ৭জন কিন্তু গুরুতর আহত হয়। তাদেরকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাস্তার অবনতির কারণে জগৎবল্লভপুর গ্রামীণ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে রেখে কিন্তু জগৎবল্লভপুর থানার পুলিশের ঘাতক গাড়িটি এই আহতদের তরফ থেকে যে জগৎবল্লভপুর এলাকায় যে বারবার দুর্ঘটনা ঘটেই চলেছে, সকাল হোক বা রাত হোক, কিন্তু পুলিশের তরফ থেকে শুধুমাত্র কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না বলে এলাকার মানুষের একটি ক্ষোভ রয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ রমেশ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া রোডে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বাসের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটো এবং স্কুটির মুখোমুখি সংঘর্ষ হয়। ভয়াবহ এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ৭ জন। বর্তমানে তারা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে যেমন জানা যাচ্ছে, বুধবার সকালে একটি যাত্রীবাহী বাস দ্রুত গতিতে যাওয়ার সময় একটি টোটোকে পাশ থেকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে টোটোটির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে তড়িঘড়ি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা চিকিৎসাধীন।